হাই, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, দয়া করে কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে ভালো লাগে না, শুধু লাইভ দেখেই যাচ্ছে, কমেন্ট করছে না। কমেন্ট করতে কি খুব কষ্ট হয়? আর একটা লাইক করো প্লিজ, দয়া করে একটা লাইক লাইক করো আর আমার লাইভের সাথে জয়েন হয়ে যাও, আর একটা করে কমেন্ট করবে দয়া করে। ও কালো ভাই চলে গেছে, লাইভে আসলো না, লাইভ থেকে বার হয়ে চলে গেছে, এখনো আসলো না। কালো ভাই তুমি যদি লাইভে এসে থাকো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট। হ্যাঁ, কমেন্ট না করলে কোথা হবে কি করে বলো, কিভাবে কোথা হবে? কমেন্টটা করাটাই তো দরকার। হাই, হ্যাঁ ঠিক আছে, কমেন্টে লাইভটা জয়েন করেছো, তোমার অসংখ্য ধন্যবাদ বন্ধু। Game hundred K D ভাই তোমার অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। তো যাই হোক, তোমার তুমি কমেন্ট করেছো, ভালো লাগলো। তোমার তোমার জন্য দোয়া থাকলো আমার পক্ষ থেকে। তবে তোমার নামটা এখানে দেখা, মানে চ্যানেলের নাম দেখাচ্ছে, ঠিক আছে। তা তুমি তোমার আসল নাম কি বলে রাখলে আমার একটু ভালো হতো, ঠিক আছে? কমেন্ট করে জানাও তোমার নামটা কি। হাই হ্যালো বন্ধুরা, হাই হ্যালো, কমেন্ট করা বন্ধুরা, সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, সবাই সবাই কমেন্ট করবে। D D R D B N S K.